হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মধ্যে বহুত দিন পরে আসলাম, আবার চলে আসলাম আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য মাকই ক্ষেত। তো আপনারা দেখেন, এই যে আমার ক্ষেত, এটা সবাই জ্বালাই বেড়াইছে। আজকে 7 দিন, 7 দিন না, 9 দিন, আজকে 9 দিন। তো দেখেন, আপনাদেরকে বহুত দুনিয়া দেখাবো। পুরো রোদের মধ্যে ঘুরনে গেছি, ক্ষেতটা দেখুন গেলাম। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা কোন কোন জায়গাতে দেখতেছেন কর না, তো কমেন্টে বলবেন। আপনাদেরকে দুনিয়াকে আন ক্ষেত দেখাবো। তো চলেন যাই, করতে দেখাই আপনাদেরকে। দেখতে পারতেছেন না আপনারা? কমেন্টে বলবেন। তো পাশের ক্যামেরাতে আপনাদেরকে দেখাই। দেখাবো আপনাদেরকে, একেবারে ভালো ভালো করে দেখাবো আপনাদেরকে। এখন আপনাদেরকে একেবারে ভালো করে দেখাবো, তো দেখতে থাকেন। বন্ধ করে 7 দিনে মাকই ক্ষেত আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। এটা হলো আপনাদের আমাদের 7 দিনের মাকই ক্ষেত। 7 দিনের ভিতরে কত বড় বড়, বড় বড় হয়, ছোটো ছোটো হয়। তো এখন আপনাদেরকে দেখাবো আপনাদেরকে 11 দিনের মাকই ক্ষেত। তো দেখতে থাকেন, এটা হলো আপনাদের আমাদের 11 দিনের মাকই 11 দিনের ভিতরে এরকম হয়েছে শিবাম। দেখতেই পারছেন কত বড় হয়েছে, আপনারা দেখতেই পারছেন। তো দেখেন, সাথে থাকবেন। বহুত বহুত আপনারা যদি মাকই গাড়ে থাকেন, কি কি মাকই গাড়ছেন কোনটা আপনাদেরকে ভালো লাগে? আমার তো বেস্ট ভালো লাগলা অকল শিবামি ভালো লাগে, এখানে আমি অকল শিবামি গাছি, বেলেগ শিবামি একটা গাছও মার নাই এর মধ্যে, সেই কারণে বেলেগ গাছ গাড়ি নে, বেলেগ মাকেও গাড়ি নে, শিবামি করছি। তো বন্ধুরা ক্লিয়ার দেখা যায় না, কমেন্টে বলবেন। সো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে তো আপনাদেরকে ফুল ভিডিও দিব। কয়দিনে মাকে কয়দিনে বড় কয়দিন ছোট আপনাদেরকে সব ডিটেলস এই নেক্সট ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।